অবিরাম বৃষ্টি, মেঘের গর্জন আর ঝড়ের তাণ্ডবের মাঝে গ্রামের কাঁচা পথ, মাঠঘাট সব জলের তলায় তলিয়ে যাচ্ছে। গ্রামের এক কোণে একটি ভাঙাচোরা মাটির ঘরে বাস করত দরিদ্র দম্পতি রফিক আর ফাতেমা। তাদের ছোট্ট একটি মেয়ে রুমি। ফাতেমা ভেজা চুলায় সামান্য ভাত আর শাক রান্নার চেষ্টা করছিল, কিন্তু টিনের ছাউনি থেকে পানি টপটপ করে ঝরে তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তুলছিল। রফিক দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে অসহায় চোখে তাকিয়েছিল। বৃষ্টির কারণে সে কয়েকদিন মজুরি কাজও যেতে পারেনি। রফিকের কণ্ঠে হতাশা ঝরে পড়ল, এ বৃষ্টি যেন শাস্তি হয়ে আমাদের জীবন গ্রাস করছে। ছাউনিটা এমন ভাঙা যে মনে হচ্ছে আজ রাতেই আমাদের ঘরটা ধসে পড়বে। ফাতেমা রুমিকে বুকে জড়িয়ে কান্না চেপে বলল, যদি জানতাম এমন বিপদ আসবে, তাহলে আগেই ছাউনিটা মেরামত করতাম। এখন তো রান্নাটাও করতে পারবো না মনে হয়। রফিক ক্লান্ত গলায় বলল, কাল সকালে কিছু একটা করার চেষ্টা করব, এখন খেয়ে নি। তারা ভেজা মেঝেতে বসে সামান্য ভাত আর শাক খেল। ক্লান্ত দেহে তারা ঘুমিয়ে পড়ল, কিন্তু রাতের ঘর তাদের ঘরকে যেন নরকের মতো করে তুলল। মাঝরাতে হঠাৎ একটা প্রচণ্ড শব্দে তাদের ঘুম ভাঙল। ছাউনির একটা অংশ ধসে পড়েছে। সকাল হতে হতে ঘরের চারদিকে পানি আর পানি। হঠাৎ করে ঘরের ছাউনিটা উড়ে গেল। রফিক হতবাক হয়ে চিৎকার করে উঠল, এ কি হলো? আমাদের সব শেষ হয়ে গেল। ফাতেমা রুমিকে বুকে জড়িয়ে কেঁদে উঠল, হে আল্লাহ, আমরা কোথায় যাব? রফিক মনে আশার শেষ আলো নিয়ে বলল, চলো আমার ছেলেবেলার বন্ধু কামালের কাছে যাই, ও আমাদের বিপদে পাশে দাঁড়াবে। ফাতেমা রুমির হাত ধরে ভেজা কাপড়ে কাঁপতে কাঁপতে রফিকের পিছু পিছু চলল। তারা কামালের বাড়িতে পৌঁছাল। কামাল আর তার স্ত্রী সখিনা তখন আরামে বসে গরম পিঠা আর চা খাচ্ছিল। রফিক বন্ধু কামালকে তাদের দুরবস্থার কথা বলল। রফিকের কথা শুনে সখিনা মুখে দয়ার ভাব ফুটিয়ে বলল, আরে ভাই, ভেতরে এসো। কিন্তু কামালের চোখে ঠান্ডা দৃষ্টি। সে কঠিন গলায় বলল, রফিক, আমার বাড়িতে জায়গা নেই। আমাদের বন্ধুত্ব রাস্তাঘাটে ঠিক আছে, কিন্তু আমার ঘরে তোদের জায়গা দেওয়ার মতো অবস্থা নেই। তুই আমার জন্য কি করেছিস যে আজ তোকে আমি আমার ঘরে জায়গা দিব? রফিকের বুক যেন ছুরি দিয়ে খোঁচা খেল। ফাতেমা রুমিকে কোলে তুলে চোখের পানি মুছতে মুছতে কামালকে বলল, এই কেমন বন্ধুত্ব? আমরা এত বিপদে আর তুমি এমন কথা বলছো? তারা হতাশায় ভেঙে পড়ে ফিরে আসছিল। পথে রফিক আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, হয়তো আল্লাহ আমাদের এভাবে পরীক্ষা করছেন, দেখছেন কে আসল আর কে নকল।
রফিক আর ফাতেমা গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে ছুটল। তাদের দুর্দশার কথা শুনে ইমাম সাহেব গম্ভীর মুখে বললেন, বৃষ্টি থামলে গ্রাম ছেড়ে চলে যাও, এখানে তোমাদের কিছু হবে না। রফিক কাকুতি মিনতি করে বলল, একটু আশ্রয় দিন, আমাদের মেয়েটা কাঁপছে। কিন্তু ইমাম সাহেব বললেন, ভাই, আমি কিভাবে কি করব, আমি কি করতে পারি বলো? হতাশার কষ্টে ভারাক্রান্ত হয়ে তারা গ্রাম ছেড়ে পাশের ঘন জঙ্গলের দিকে পা বাড়াল। বৃষ্টি তখনও থামেনি, আর জঙ্গলের অন্ধকার গাছের ছায়া তাদের আরও ভয় পাইয়ে দিচ্ছিল। হঠাৎ জঙ্গলের গভীরে একটি রঙিন পাখি তাদের সামনে এসে দাঁড়াল। পাখিটির পালক যেন রামধনুর রঙে ঝলমল করছিল, আর তার চোখে ছিল অলৌকিক দীপ্তি। পাখিটি মানুষের কণ্ঠে বলল, কোথায় যাচ্ছ তোমরা? এই জঙ্গল বিপদে ভরা, আর তোমরা এত দুর্বল। রফিক কাপা গলায় তাদের দুঃখের কাহিনী বলল। পাখিটি তাদের দিকে তাকিয়ে বলল, তোমাদের হৃদয়ের বিশুদ্ধতা আমি দেখতে পাচ্ছি। পাখিটি তার ডানা ঝাপটাল, আর হঠাৎ তাদের কাছে এক কলস ভর্তি ঝকঝকে সোনার মুদ্রা মাটিতে পড়ল। পাখিটি গম্ভীর কণ্ঠে বলল, এই ধন তোমাদের দারিদ্র্য দূর করবে, কিন্তু শোনো, এটি কখনো অন্যায় পথে ব্যবহার করবে না। আর এই জঙ্গলে ফিরে এসে একটি গাছ লাগাও, যাতে অন্য পথিকরা ছায়া আর ফল পায়। এটি তোমাদের প্রতি আমার শর্ত। তারা সেই মুদ্রা নিয়ে গ্রামে ফিরল। সোনার মুদ্রা দিয়ে তারা একটা মজবুত বাড়ি তৈরি করল আর একটা বড় কাপড়ের দোকান খুলল। রফিক দোকানে কাপড় বিক্রি শুরু করল। গ্রামের মানুষ তাদের এই পরিবর্তন দেখে হতবাক হল। রফিক আর ফাতেমা পাখির কথা মনে রেখে জঙ্গলে ফিরে একটি গাছ লাগালো। সেই গাছ বড় হয়ে অনেক পথিকের জন্য ছায়া আর মিষ্টি ফলের উৎস হয়ে উঠল। কয়েক মাস পর কামাল আর ইমাম সাহেব রফিকের দোকানে এসে ক্ষমা চাইল। কামাল লজ্জিত মুখে বলল, ভাই, আমি ভুল করেছি। ইমাম সাহেবও বললেন, আমারও উচিত ছিল তোমাদের পাশে দাঁড়ানো। রফিক হেসে বলল, আল্লাহ সবাইকে পরীক্ষা করেন, আমরা কাউকে দোষ দিই না। তারা পরস্পর আলিঙ্গন করলেন। রফিক আর ফাতেমা জানে, সৎ পথে থাকলে আল্লাহর রহমত সবসময় তাদের পাশে থাকবে।